আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। মুক্তিযোদ্ধাদের আরও একটি খবর নিয়ে আসলাম। চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ একটি নোটিশ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাসিক সমন্বয় সভা অক্টোবর দু হাজার পঁচিশ, তেইশ দশ দু হাজার পঁচিশ, দুই গতকালকের নোটিশ, এটি আপনাদেরকে পরে শোনাবো। আর অক্টোবর মাসের মুক্তিযুদ্ধের খবরাখবরও জানাবো। তো আমরা সরাসরি চলে যাচ্ছি স্মারকে। এখানে বিষয় মাসিক সমন্বয় সভা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অক্টোবর দু হাজার পঁচিশ মাসের মাসিক সমন্বয় সভা আগামী আঠাইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সকাল এগারোটায় এই মন্ত্রণালয়ের সচিব জনাব ইসরাত চৌধুরীর সভাপতিত্বে সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এমত অবস্থায় উক্ত সভায় নির্ধারিত সময়ে প্রয়োজনীয় তথ্যাদি সহ উপস্থিত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মোহাম্মদ আলমগীর হোসেন উপসচিবের স্বাক্ষরিত এই পরিপত্রটির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তো দর্শক, এছাড়া অনেকে জানতে চেয়েছে মুক্তিযোদ্ধা ভাতার অক্টোবর মাসের অবস্থা কী। তো আজকে পর্যন্ত, আজকে বৃহস্পতিবার যেহেতু চব্বিশে অক্টোবর, আমরা এখনও লক্ষ্য করিনি, এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ বিষয়ক এই ভাতার খবর আপনাদেরকে দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু মন্ত্রণালয় থেকে প্রদান করা হয়নি, আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়নি, এক্ষেত্রে আপনাদেরকে কিভাবে তথ্য জানাই। তো আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি আগামী রবি অথবা সোমবারের মধ্যে আপনারা স্ব স্ব অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা মুক্তিযোদ্ধা ভাতার যে আংশিক অনুপাত হিসাবে অথবা মুক্তিযুদ্ধ হলে সম্পূর্ণ বিশ হাজার টাকা আপনারা রবি অথবা সোমবারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই চ্যানেলটি থেকে নিয়মিত আপডেট খবর প্রকাশ করা হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।